মাদককাণ্ডে আটক শাহরুখ পুত্র আরিয়ান খানকে ষোলো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করেছে ভারতের মাদক বিরোধী সংস্থা এনসিবি। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শনিবার রাতে মুম্বাইয়ের এক পার্টিতে অংশ নিয়েছিলেন আরিয়ান। সেখান থেকে তাকে আটক করে মাদক বিরোধী সংস্থা এনসিবি। এদিন রাত থেকে টানা জিজ্ঞাসাবাদ করা হয় আরিয়ানকে। ষোলো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর অবশেষে মাদক নেওয়ার কথা স্বীকার করলেন আরিয়ান। আরিয়ান অনুশোচনা প্রকাশ করে জানিয়েছেন, মাদক সেবন করে তিনি ভুল করেছেন। এর আগে কখনো এমন কিছু করেননি তিনি। ইতোমধ্যেই ছেলের জন্য বিখ্যাত আইনজীবী সতীশ মানশিন্ডেকে নিয়োগ করেছেন শাহরুখ। সতীশের প্রতিনিধিরা এনসিবির দপ্তরে পৌঁছে গিয়েছেন। এনসিবির সূত্রে জানানো হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে শাহরুখ পুত্রের হোয়াটসঅ্যাপ চ্যাট। তিনি কাদের সাথে কথা বলতেন, যোগাযোগ রাখতেন, এ সব কিছু এখন আতশি কাচের নিচে। কোনো মাদক চক্রের সঙ্গে তিনি যুক্ত কিনা তাও জানার চেষ্টা চলছে। বন্ধুদের বিভিন্ন গ্রুপে কী ধরনের আলোচনা করতেন তিনি, তাও এখন নজর তদন্তকারীদের। বেশ কয়েক ঘন্টা জেরার মধ্যে আরিয়ান স্বীকার করে নেন তিনি মাদক নিয়েছেন। এনসিবির বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানায়, শনিবার রাতে মুম্বাই থেকে গোয়ার উদ্দেশ্যে একটি বিলাসবহুল ক্রুজ যাত্রা করে। যাত্রীর ছদ্মবেশে কার্ডেলিয়া নামে বিলাসবহুল ওই ক্রুজে যাত্রা করেন তারাও। ক্রুজ মুম্বাই থেকে ছাড়ার কিছুক্ষণের মধ্যেই শুরু হয় পার্টি। এনসিবির কাছে খবর ছিল মাঝ সমুদ্রে কার্ডেলিয়াতে পার্টি হবে এবং সেখানে মাদক সেবন করা হবে। পার্টির মাঝপথে অনেকেই যখন মাদক সেবনে টালমাতাল অবস্থা, ঠিক সেই অবস্থাতেই হাতে নাতে ধরে ফেললেন এনসিবির সদস্যরা। বাজেয়াপ্ত হয় প্রচুর টাকার নিষিদ্ধ মাদক। তার মধ্যে কোকেন, হাশিস, এমডিএম এর মতো মাদকও রয়েছে। অভিযান চালিয়ে দশজনকে আটক করেছেন এনসিবির সদস্যরা। আটক হওয়া সেই দশজনের মধ্যেই রয়েছেন শাহরুখ পুত্র aryan khan. শুধু বলিউড নয়, ফ্যাশন জগতের অনেকেই উপস্থিত ছিলেন সেখানে। গত বছর ভারতীয় সুপারস্টার সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর মধ্যে দিয়ে বেরিয়ে আসে তারকা মহলে মাদক সেবনের কাহিনী। বাদ ছিলেন না সুশান্ত। এরপরে মাদককাণ্ডে উঠে আসতে থাকে একের পর এক নাম। জেরার মুখে পড়তে হয় দীপিকা পাড়ুকোন, শ্রদ্ধা কাপুর, রাকুলপ্রীত সহ আরও খ্যাতিমান তারকাদের। সুশান্তের মৃত্যুর পর থেকে এনসিবি যথেষ্ট তৎপর হয়ে কাজ করছে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।